স্বাধীনতার পরে প্রথমবার ঢাকার বাইরের কোনো বিমানবন্দরে নামল Cargo Flight. সুদূর কুয়েত থেকে উড়ে এলো অত্যাধুনিক Airbus A three hundred thirty মডেলের দানবাকৃতির উড়োজাহাজটি। এরই মধ্য দিয়ে দেশের দ্বিতীয় Cargo বিমানবন্দর হিসেবে যাত্রা শুরু হলো Sylhet এর ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের। গত আট এপ্রিল কোনো পূর্বাভাস ছাড়াই হঠাৎ করে Bangladesh এর জন্য Transshipment সুবিধা বন্ধ করে দেয় ভারত। এরপর থেকেই দেশের বিমানবন্দরগুলোতে রপ্তানি সক্ষমতা বাড়াতে শুরু হয় তোড়জোড়। তারই ধারাবাহিকতায় সরকারের এই উদ্যোগ, রপ্তানিতে খুলল সম্ভাবনার নতুন দুয়ার।
আমাদের অনেক পণ্য আমাদের দেশ থেকে না যেয়ে অন্য দেশ দিয়ে চলে যায়, সেটা একটা কনসিডারেশন ছিল। একটা ছিল আমাদের যে শাকসবজি বা বিভিন্ন ধরনের জিনিসপত্র আমাদের দেশে তৈরি হয় গার্মেন্টসের বাইরে, সেগুলো কিন্তু আমরা রপ্তানি করতে পারছিলাম না। যার জন্য অনেক থেকে আমার কাছে চিঠি আসছিল যে এই ব্যাপারে যদি কোনো কিছু করা যায়। তো আমরা একটা উদ্যোগ নিয়েছি, কেন আমাদের দেশের জিনিসটা আমরা যদি আমাদের দেশে সারা পৃথিবীতে আমাদের দেশের লোকরা তাদের কাছে পৌঁছে দিতে পারি, তাদের যে আনন্দ হবে, তাদের যে ভালো মুখটা দেখতে পাবো, সেটার কথা মনে রেখে আমরা এই উদ্যোগটা গ্রহণ করি এবং স্বল্পতম সময়ের মধ্যে সমস্ত সার্টিফিকেশনের যত রকম জটিলতা আছে সেগুলো করছি। ইউরোপিয়ান ইউনিয়ন এবং আপনার ইউ থেকে, এই ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমাদের ইংল্যান্ড থেকে আমাদের টিম এসেছিল ইন্সপেকশন করে আমরা কিন্তু সার্টিফাইড হয়েছি।
ভারতের ওপর মুখাপেক্ষী না থেকে Bangladesh যেন নিজের Cargo নিজেই রপ্তানি করতে পারে সেই সক্ষমতা বৃদ্ধির কাজ চলছে।
আমাদের সক্ষমতায় জোর দিব, আমাদের ব্যবসায়ীদেরকে যতটুকু ফ্যাসিলিটেট করা যায় ততটুকু করব। আমার প্রচেষ্টা হবে আমাদের কার্গোটাকে আমরাও আমরা নিজেরাই যেন পাঠাতে পারি বাইরে, কারোর উপরে আমরা মুখাপেক্ষি হয়ে থাকতে চাই না, সেই অনুযায়ী চলবো। আর অন্য কোনো ব্যাপারে আমি কনসার্ন না। আমার মেইন কনসার্ন হলো এই সক্ষমতা বাড়ানো, ব্যবসায়ীদেরকে সুযোগ সুবিধা বৃদ্ধি করা, যেন তারা আমাদের এয়ারপোর্টগুলো অপারেট করে ম্যাক্সিমাম Cargo বিদেশে পাঠায়।
শুধু তাই নয়, ভারতের দিল্লি, বেঙ্গালুর ও কলকাতার থেকেও কম খরচে যেন Cargo Flight রপ্তানি করা যায় সেজন্য খরচ কমানোর কাজও চলছে।
আমাদের যতটুকু ছাড় দেওয়ার আছে সিভিল Aviation অথরিটিকে, আমাদের চার্জগুলো আছে সেই চার্জগুলো আমরা রিভিউ করছি, বিমান যে হ্যান্ডলিংয়ের যে চার্জগুলো আছে সেগুলো আমরা রিভিউ করছি। তো খুব শীঘ্রই আমরা রিভিউ করার পর মন্ত্রণালয়ের মাধ্যমে আমাদের মাননীয় মন্ত্রী নিয়ে পর হয়তো একটা ভালো সংবাদ আমরা দিতে পারবো। তবে আমরা কম্পিটিটিভ হওয়ার চেষ্টা করবো। এখন আমাদের কার্গোর সক্ষমতা যদি আমরা আস্তে আস্তে বাড়াতে পারি তাহলে আমাদের কস্ট আরও কমে আসবে, তাহলে আমাদের যে ব্যবসায়ীরা আছে তারা উপকৃত হবে।
রপ্তানির সক্ষমতা বাড়ানোর অংশ হিসেবে আগামী দুই মাসের মধ্যে চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দর থেকেও চালু হবে Cargo Flight.
আমার ভবিষ্যতে স্বল্পমেয়াদী পরিকল্পনার ভেতরে আছে আপনার শাহ আমানত, চিটাগংয়ের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরটাকে অলরেডি আমি কাজ শুরু করেছি, আপনারা জানেন। এবং দ্রুততম, আমি কোনো ডেডলাইন দিচ্ছি না, বা দ্রুততম সময়ের মধ্যে এটা Cargo অপারেশন শুরু করব। যেহেতু ওখানে আমার Cargo ভিলেজ আছে এবং আমাদের ইডিএস মেশিনটা যদি আমি ওখানে পাঠাতে পারি তাহলে দ্রুততম সময়ের মধ্যে প্রসিজার করে আমাদের সার্টিফিকেশন করতে হবে, ইউরোপিয়ান ইউনিয়ন এবং ইউকে এর সার্টিফিকেশন করতে হবে, করে আমরা ওখান থেকে Cargo অপারেশন শুরু করব। আপনারা জানেন এটা আমাদের কমার্শিয়াল ক্যাপিটাল, আমাদের অনেক সক্ষমতা ওখানে আছে, অনেক Cargo আছে যেগুলো আমরা পাঠাতে পারবো।
সন্ধ্যা সোয়া সাতটায় ষাট টন গার্মেন্টস পণ্য নিয়ে Spain এর উদ্দেশ্যে Sylhet ছেড়ে যায় অত্যাধুনিক এয়ারবাসটি। এ সময় উড়োজাহাজটিকে জল কামান স্যালুট দেওয়া হয়। এরই মধ্যে Sylhet এর ব্যবসায়ীরাও এ উদ্যোগে স্বাগত জানিয়েছে। সব মিলে Sylhet বাসীর জন্য দিনটি ইতিহাস হয়ে থাকল।